বর্ষার এই সময়টা সব মাছের পেটের ভিতর ডিম, বিশেষ করে ট্যাংরা আর পুঁটি মাছের মধ্যে। এই ট্যাংরাগুলো খুলনা অঞ্চলের ট্যাংরা, একটু কালো কালো দেখতে, কিন্তু আমরা নরসিংদীতে বা ঢাকায় এই ধরনের ট্যাংরা আমি খাইনি। আমাদের ট্যাংরা মাছ অন্যরকম, সোনালি সোনালি কালার দেখতে খুব ভালো লাগে। এই ট্যাংরাগুলো দেখলে আমার জানি কেমন লাগে, কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আর এগুলো পরিষ্কার করাও খুব কঠিন, আমার তো খুবই কঠিন লাগে। একটা নতুন আবিষ্কার করছি, সেটা হচ্ছে যেটাতে মাঝি, সেই মাজনি দিয়ে ট্যাংরার দুই পাশে এভাবে ডলে ডলে 2-3টা ডলা দিলেই একদম সাদা পরিষ্কার হয়ে যায়। এই আবিষ্কার করতে আমার বৈবাহিক জীবনে 10 বছর লাগছে, আর এতদিন আমি যে পরিমাণ কষ্টটা করছি। আমাদের পেঁপে গাছ, 3.5 তলা সমান পেঁপে গাছ, দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর পেঁপেগুলোর কালার মানে সবুজ সবুজ কালার যেমন উপচায় পড়তেছে। ট্যাংরা মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। হলুদ একটু বেশি করে দিয়েছি। আমার শাশুড়ি বলেন যে যদি মাছের মধ্যে হলুদ এভাবে লেগে থাকে তাহলে মনে করবা যে মাছ ভালোভাবে ধোয়া হয়েছে, মানে আমি মাছ ভালোভাবেই ধুইতে পারছি। আর এদিকে একটা পেস্ট করে নিচ্ছি, পেঁয়াজ রসুন আর হচ্ছে গিয়ে হলুদ মরিচ একসাথে দিয়ে পেস্টটা করে নিচ্ছি। ডিম হয়েছিল অনেক, ডিমগুলো ভাজি করব। ট্যাংরা মাছের ডিম খেতে আমার খুব ভালো লাগে। ইলিশ মাছের পরে যে ডিমটা ভালো লাগে সেটা হচ্ছে ট্যাংরা মাছের ডিম। একটুখানি মশলা দিয়ে দিলাম ওই জায়গা থেকে, আর ট্যাংরা মাছের ডিমগুলো দিয়ে দিলাম। একদম হাই হিটে, মানে বেশিক্ষণ ধরে ভাজবো না, বাইরেরটা মুচমুচে হবে কিন্তু ভিতরেরটা একদম নরম থাকবে। নরম না মানে সিদ্ধ হবে, কিন্তু মানে জুসি জুসি থাকবে। শুধুমাত্র 4-5টা মরিচ ফালি করে দিয়েছি, আর কিছুই দেই নাই। এদিকে ট্যাংরা মাছগুলো ভাজা শেষ। মাছগুলো একটু কড়া করে ভাজতে হয়, আমার হাজব্যান্ড নয়তো বা ট্যাংরা মাছ খেতে গেলে মানে কেমন কেমন করে, সেজন্য একটু কড়া করে মাছগুলো ভাজি করছি। মাছ ভাজার পর অল্প একটু তেলও দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপর জল ঢেলে দিয়েছি। আজকে একটু মাছের মধ্যে হালকা হালকা ঝোল রাখবো, মানে মিডিয়াম সাইজের ঝোল রাখবো, সেজন্য ঝোলের পরিমাণটা বুঝে শুনে দিবেন। এরপর ঢাকনা দিয়ে প্রায় 5-6 মিনিট ঢেকে রেখেছি মাছগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আগে সিদ্ধ হয়ে গেছে, মানে মাছের ভিতরে জল যাবে, মাছগুলো মোলায়েম হবে। আর আমি এখন পর্যন্ত লবণ দিইনি, মাছের মধ্যে যে লবণ দিয়ে ভাজছিলাম সেই লবণই ছিল। ঝোলটা টেস্ট করে লবণ দিয়ে দিয়েছি। আর একদম শেষের দিকে এই 4-5টা মরিচ ভেঙে ভেঙে দিচ্ছি, মানে এই কাঁচা মরিচের গন্ধটা অনেক সুন্দর আসে শেষের দিকে দিলে। একদম শেষে জিরা আর গোলমরিচের গুঁড়া দিয়ে জাস্ট একটা নাড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল মানে ট্যাংরা মাছের একটা ঝোল, মজার ঝোল। মানে তেল ঝাল বলা যাবে না, অত বেশি তেল দিইনি, রোজকার যেভাবে রান্না করি সেভাবে রান্না করেছি। ডিম ভাজি আর এই ট্যাংরা মাছের ঝোল দিয়ে আজকে দুপুরের খানা দানা। লাল চালের ভাত, বাপের বাড়ি থেকে আনা লেবু, গন্ধরাজ লেবু, লেবুগুলার কি সুন্দর গন্ধ।
আর ডিম ভাজিটা দেখেন, বাইরের দিকে একদম মচমচে, ভিতরে সুন্দর জুসি জুসি। আর ডিম ভাজি দেখে, ট্যাংরা মাছ দেখে আমার মেয়েটা চলে আসছে। ওর ট্যাংরা মাছ খুব প্রিয়, মানে যে কয়টা মাছ নিজে নিজে খায় তার মধ্যে ট্যাংরা মাছ একটা। ডিম আগে থেকে খাওয়া শুরু করে দিচ্ছে, আর ট্যাংরা মাছ দিয়ে দিলাম ঝোল সহ। ও একটু ঝোল বেশি খায়, ঝোল খেতে পছন্দ করে। লেবু দিয়ে চিপে চিপে এই ট্যাংরা মাছের ঝোল খেতে খুবই টেস্ট লাগে। আর ও বলতেছিল মাছের তরকারিটা আজকে খুবই টেস্ট হয়েছে। আমি নিজেও ওকে খাওয়াই দিচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, আসলে অনেক টেস্ট হয়েছে। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Tata, bye bye.
Taste হয়েছে না?
হ্যাঁ, টেস্ট হয়েছে।